এই বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী যিনি ছিলেন বেগম খালেদা জিয়া আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। কথা ঠিক না বেঠিক? চলে গিয়েছে, আর পাওয়া যাবে না। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, ঠিক কিনা? আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পরে রবে সবই। আসব না আমি আর এ পৃথিবীতে কোনো দিন, ঠিক কিনা? আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মারহাবা কর, আরো জোরে বলেন মারহাবা। চলে যাইতে হবে কি হবে না? আরো জোরে বলেন হবে কি হবে না? তাহলে এই চারটা কর্মসূচি মানবো আর আল্লাহর জান্নাতে ঢুকবো ইনশাআল্লাহ বলেন। আরো জোরে বলেন ইনশা। এই যে আমাদের এই বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী যিনি ছিলেন বেগম খালেদা জিয়া আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। কথা ঠিক না বেঠিক? চলে গিয়েছে, আর পাওয়া যাবে না। অনেক দিন ধরে হসপিটালে ছিলেন, এরপরে বিগত সতেরো বছর যে স্বৈরাচার ছিল সেও ওনাকে অনেক জুলুম অত্যাচার করেছে। কথা ঠিক কিনা বলেন? এই কথাগুলো সত্য না মিথ্যা? এইগুলো হলো নিরপেক্ষ কথা। উনি এত কষ্ট করেছেন, নিজের বাড়িতে থাকতে পারে নাই। কথা ঠিক কিনা বলেন? নিজের ঘরে থাকতে পারে নাই। এত বয়োবৃদ্ধ মানুষ জেলখানায় থাকতে হইছে, জুলুমের শিকার হইছে, কষ্টের শিকার হইছে। এরপরেও এখনো অনেক দিন ধরে হসপিটালে ছিল। আল্লাহ যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, সকলে বলেন আমিন। ওনার ভুল ত্রুটিগুলি ক্ষমা করে আল্লাহ যেন ওনাকে জান্নাত দান করে। যেহেতু উনি একজন মুসলমান, উনি একজন মুসলমান, আমরা ওনার জন্য সকলেই দোয়া করব। আমাদের দেশের তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন উনি, আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। সকলে জুড়ে আওয়াজ দিয়ে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। মেরে ভাই, আমার আলোচনা এখানে ইনশাল্লাহ শেষ করব।
আমার আলোচনা শেষ করব।
আমাদের আজকের যে এই আয়োজনটা মাশাআল্লাহ, আপনারা একজন মানুষও উঠেন নাই।
আমাদের আজকের যে আয়োজনটা মাশাআল্লাহ, আপনারা একজন মানুষ উঠেন নাই।
আমাকে এত সুন্দর করে বলা হয়েছিল যে হুজুর আপনি ইনশাআল্লাহ আলোচনা করবেন।
আমাকে এত সুন্দর করে বলা হয়েছিল যে হুজুর আপনি ইনশাআল্লাহ।